নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিছু উপকরণ নিয়েছি। তো আজকে এই উপকরণগুলো দিয়ে কিন্তু আমি ফ্রাইড রাইস তৈরি করতে যাচ্ছি। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন বাড়িতে ফ্রাইড রাইস। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রাইড রাইস কিন্তু তৈরি করেছি আমি। তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। তো এখানে আমি একটাই ক্যাপসিকাম নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু দুটোও নিতে পারেন, যে ইয়েলো কালারটাও নিতে পারেন। তো এখানে দেখুন বাসমতি চাল নিয়েছি আমি 500 গ্রাম। আর এখানে নিয়েছি কিছু পরিমাণ কাজু, কিশমিশ আর গাজর। তো বন্ধুরা দেখুন এখানে আমি গরম মানে জল বসিয়ে দিয়েছি, এটা গরম করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেজপাতা, দারচিনি, লং। তো দেখতে পাচ্ছেন এখানে, আর এলাচগুলোকে আমি একটুখানি ফাটিয়ে নিয়েছি। তো জলটা ফুটিয়ে উঠলেই কিন্তু এখানে আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম, সেই ধোয়া চালগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু বাসমতি চালটা আমি ধুয়ে রেখেছি আগের থেকেই। তো জল গরম হতে হতে কিন্তু 5 মিনিটের মতো কিন্তু ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে বাসমতি চালটা এখন দিয়ে দিলাম পুরোটাই। তো এখানে 500 গ্রামের মতো চাল এখানে রান্না হবে। তো অবশ্যই আপনারা যদি ফলো করেন, লবণ চিনিটারও ব্যাপার আছে। তো একদম পারফেক্ট হতে গেলে কিন্তু এই লবণ চিনিটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। তো দেখুন কতটুকু পরিমাণ লবণ আমি দিয়েছি। তো পরবর্তীতে কিন্তু আবারও লবণ দেব। তো অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে কিছু পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। তো এখানে ভাতটা হতে হতে কিন্তু আমি অন্যদিকে কিন্তু রেডি করে নেব যে গাজর, ক্যাপসিকাম ছিল, বিনসগুলো ছিল, সেগুলো কিন্তু আমি রেডি করে নেব। তো দেখুন এখানে ভাতটা কিন্তু হয়ে গেছে। তো ভাতটা কিন্তু পুরোপুরি আমি সেদ্ধ করিনি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভাতটা মানে ডলার পরেও কিন্তু ভেঙে যাচ্ছে, দুটো তিনটে এরকম অবস্থায় কিন্তু ভেঙে যাচ্ছে। তো এখন আমি কিন্তু এটাকে নামিয়ে নেব আর যে মানে জল ঝরানোর জন্য রেখে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাপসিকাম আর যে গাজর সমস্ত কিছুগুলোকেই কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এমনকি বিনসগুলোকেও কিন্তু লম্বা করে কেটে নিয়েছি। এতে করে কিন্তু দেখতে খুবই সুন্দর হবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এভাবে লম্বা করে কেটে নিতে। তো এইভাবে এই শেপ দিয়ে কেটে নিলে কিন্তু ভালো লাগে বিনসগুলো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভাতটাকে কিন্তু আমি নামিয়ে রেখেছিলাম জল ঝরানোর জন্য। এখন দেখুন ভাতটা কিন্তু দেখুন এখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আরও একটুখানি বাকি আছে, তো বাকিটা কিন্তু ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি বসিয়ে দিয়েছি সিলভার কড়াই। তো এই কড়াইয়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তো আপনারা চাইলে কিন্তু পুরোপুরি ঘি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে 1 চামচ পরিমাণে ঘি দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু পুরোটা ঘি দিয়েই করে নিতে পারেন। তো আমি এখানে সাদা তেল আর 1 চামচ পরিমাণ দিয়েছি ঘি। আর এই ঘিয়ের মধ্যে কিন্তু সমস্ত উপকরণগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন তেলটাও কিন্তু গরম হয়ে এসেছে। এখন যে পরিমাণ কাজুগুলো আমি নিয়েছি, এখানে কাজুটা আমি ভেজে রেখে দেবো। কাজু এবং কিশমিশ সেটাকে কিন্তু ভেজে আলাদা করে রেখে দেবো।
তো দেখতে পাচ্ছেন একটু লাল করেই ভেজে নেব। তো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই চেষ্টা করবেন শুরু থেকে শেষ অবধি সঙ্গে থাকার। তো দেখুন এরপর দিয়ে দিয়েছি কিশমিশগুলো। তো কিশমিশগুলোকেও কিন্তু আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিশমিশগুলোকে কিন্তু ঝটপট তুলে নিতে হবে, না হলে কিন্তু বেশি ভাজা হয়ে গেলে কালো হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন ঝটপট তুলে নিতে। তো বন্ধুরা দেখুন এখানে আবারও আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং আর কয়েকটা তেজপাতা। তো এখন এগুলো দেওয়ার পর কিন্তু আমি এক এক করে সবজিগুলোকে ভেজে নেব, একসঙ্গে ভেজে নেব, তো এক এক করে দেবো। তো প্রথমে আমি দিয়ে গেলাম বিনসগুলো, কারণ বিনসগুলো কিন্তু কাঁচাই খাওয়া যায় না। তো বিনসগুলোকে কিন্তু একটু আগে দিলাম যাতে করে একটু ভাজা হয়ে যায়। এরপর কিন্তু গাজর আর ক্যাপসিকামটা দিয়ে দেবো, কারণ গাজর কিন্তু কাঁচাতেও খাওয়া যায়। তো যার জন্য কিন্তু গাজরটাকে আমি পরে দিয়েছি, যাতে বিনসগুলো ভালো করে ভাজা হয় সেজন্য বিনসটাকে আগে দিয়েছি। এরপর দিয়ে দিলাম গাজর, আর গাজর আর বিনসটা দেওয়ার পর কিন্তু একটু ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামটা কিন্তু আমি এখনই দেবো না, একটু পরে দেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা ভাজা কিন্তু হয়ে গেছে প্রায়। তো এখন আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন হবে না, অল্প একটুতেই কিন্তু ভাজা হয়ে যায় ক্যাপসিকামটা, যার জন্য কিন্তু ক্যাপসিকামটা আমি পরে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দেওয়ার পর কিন্তু আরও একটু ভালো করে ভেজে নেব। আর ভেজে নিয়ে তারপর আমি এক এক করে চালগুলো দিয়ে দেবো একটু একটু করে। তো এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কালারটা চলে আসবে। তো দেখতেই পাবেন আপনারা কতটা সুন্দর হয়েছে। আর এই মাত্রায় কিন্তু আমি এখন এখানে দিয়ে দেবো লবণ। যেহেতু ভাতটা আমি লবণ দিয়ে করে নিয়েছি, তো এখন কিন্তু আরও একটু লবণ দেবো। এতে করে কিন্তু ভাজার মধ্যে যদি লবণটা দেওয়া যায় তাহলে কিন্তু ভাতের সঙ্গে লবণটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যাপসিকামগুলো কিন্তু একটু নাড়াচাড়া করে এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণটা কিন্তু মেপেই দিতে হবে, কারণ যেহেতু লবণটা ভাতের সঙ্গে একবার দেওয়া হয়ে গেছে। তো এখন আরও একটু লবণ আমি দিয়ে দিলাম। তো দেখুন এখন লবণটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে করে সমস্ত ভাজার মধ্যে লবণটা লেগে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হবে যখন ভাতের সঙ্গে এটা মাখা হয়ে যাবে। তো আমার কিন্তু এখন পুরোপুরি হয়ে গেছে ভাজাটা। তো ক্যাপসিকাম কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, ঝটপট হয়ে যায়।
তো দেখুন এখন আমি এখানে ভাতটা ছড়িয়ে দেবো। তো এক এক করে মানে একটু একটু করে ভাতটা ছড়িয়ে দেবো আর মেখে নেবো, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু ভাতটা মিশে যাবে সবার সঙ্গেই। তো দেখতেই পাচ্ছেন, তো একবারে যদি দিয়ে দেন তাহলে কিন্তু ভাতটা কিন্তু মেখে নিতে অসুবিধা হবে। তো অবশ্যই চেষ্টা করবেন অল্প অল্প করে ভাতটা দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে। তো এখন কিন্তু হিটটাকে আমার কমানো আছে, তো একটুখানি হিটটাকে মিডিয়াম আছে রেখে তারপর কিন্তু এটা করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু অল্প অল্প করে দিয়ে ভাতটাকে, পুরো ভাতটাকে কিন্তু এখানে মেখে নিচ্ছি। তো দেখুন কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তো অবশ্যই যদি আপনারা এইভাবে পদ্ধতিতে যদি ফ্রাইড রাইস তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের ফ্রাইড রাইসগুলো ঝরঝরে হবে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো লবণ আর চিনির মাপটা যদি সঠিক মাত্রায় দেওয়া যায় তাহলে কিন্তু এটা খেতে ভীষণই মজার হয়। তো অবশ্যই আপনারা সঠিক মাত্রায় লবণ আর চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এখন আমি চিনিটা দেইনি, তো এখন আমি এখানে চিনিটা দিয়ে দেব। তো দেখুন এখানে চিনিটা দেওয়ার আগে কিন্তু কাজু কিশমিশগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। তো অবশ্যই চেষ্টা করবেন কাজু কিশমিশটাকে একটু ঝটপট ভেজে নিতে, কারণ বেশি ভাজা হয়ে গেলে কিন্তু কালো হয়ে যাবে আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন এখন কাজু কিশমিশটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে সমানভাবে কিন্তু চিনিটা ছড়িয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি 1 চামচ পরিমাণ দিয়ে দেবো ঘি। আর ঘিটা দেওয়ার পর কিন্তু আমি ঢেকে দেবো 2-3 মিনিটের মতো, যাতে করে ঘিটা কিনা গলে যায়। তো ঘিয়ের সঙ্গে কিন্তু এখানে আমি দিয়ে দেবো এখন গোলমরিচ। তো দেখতেই পাচ্ছেন এখানে গোলমরিচের কিন্তু গুঁড়া আমি করে নিয়েছি। এখানে প্রায় 2 চামচের মতো কিন্তু গোলমরিচের গুঁড়া যে আছে সেটাকে আমি ছড়িয়ে দিয়েছিলাম। তো যে সমস্ত বন্ধুরা আজকে নতুন দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, বন্ধু হননি, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এই টেস্টি টেস্টি রেসিপিগুলো বাড়িতেই তৈরি করে নিতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার 2 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। তো দেখুন এখানে মিডিয়াম আছে জন্য কিন্তু ঘিটা কিন্তু গলেনি। তো এখন আমি এটাকে আরও একটুখানি ভালো করে নাড়িয়ে নেব, এতে করে ঘিটা সুন্দরভাবে ছড়িয়ে যাবে।
আর যে সমস্ত নতুন এবং পুরনো বন্ধুরা সঙ্গে আছেন শুরু থেকে শেষ অবধি, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে সবসময় ভালোবাসা নিয়ে পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন। তো বন্ধুরা, আমার এই ফ্রাইড রাইস রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর কমেন্ট করার আগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো অবশ্যই বলবো বন্ধুরা, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই একটি লাইক করবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্টে দেখে আমি আরও অনুপ্রাণিত হয়ে নতুন নতুন রেসিপি তৈরি করতে পারি। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পুরোপুরি ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়েও নিয়েছি। তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো দেখুন এখানে কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো অবশ্যই এর সঙ্গে কিন্তু আমি একটা এগ কারি বানিয়েছি, তো অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আর করছি না। তো ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু এগ কারিটা খেতে ভীষণই মজাদার হয়েছে, তো অবশ্যই দেখার অনুরোধ রইল। আমি নেক্সট ডেতে কিন্তু এগ কারিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে কিন্তু এগ কারিটা তৈরি করেছি। তো অবশ্যই বলবো যে ফ্রাইড রাইসের সঙ্গে যদি এরকম এগ কারি তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু খেতে ভীষণই মজাদার হবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের অপেক্ষায় থাকলাম, কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।